হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো এখন আমরা খেলবো হচ্ছে UFO শেপ ডিফেন্ডার। চলো, এখানে গেমটা বলছে আমরা সর্বোচ্চ দশ গুণ টাকা বাড়াতে পারবো। তো চলো দেখা যাক আমরা হচ্ছে দশ গুণ টাকা ইনকাম করতে পারি কিনা আসলে। তো এখানে আমাদের নিয়ম হচ্ছে, এইখানে হচ্ছে শিপ আছে মানে ভেড়া। তো এইখানে হচ্ছে নাম্বার করা আছে টোটাল এগারোটা। তো এইখান থেকে আমাদের যে কোনো একটা ভেড়াকে হচ্ছে সিলেক্ট করতে হবে। তারপরে একটা কিংবা দুইটা, এটা তোমাদের ব্যাপার। তো যত বেশি করবা তত কিন্তু টাকার পরিমাণ কমে যাবে। তারপর হচ্ছে প্লেতে দিতে হবে। এখানে হচ্ছে শিপ আসবে, শিপ এসে যদি উঠে যদি নিয়ে যায় তোমরা যেটা সিলেক্ট করছো ওইটাকে, তাহলে কিন্তু ওই পরিমাণ তোমরা হচ্ছে যেই টাকাটা হচ্ছে বাজি ধরা ওইটার কিন্তু বোনাসটা কিন্তু পেয়ে যাবা। এই যে দেখো নিচে কিন্তু লেখা আছে যে অর্ডার টেন এক্স, তার মানে আমরা একটাই যদি ধরি তাহলে হচ্ছে দশ গুণ জিতবো, আর যদি দুইটা ধরি তাহলে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তিনটা ধরলে থ্রি পয়েন্ট ফাইভ, চারটা ধরলে টু পয়েন্ট সিক্স, পাঁচটা ধরলে টু, ছয়টা ধরলে ওয়ান পয়েন্ট সেভেন, সাতটা ধরলে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এইভাবে হচ্ছে সব মিলে হচ্ছে ষাটটাই ধরা যাবে আর কি। চলো আমরা একবার হচ্ছে ষাটটা ধরি দেখি। এবার দেখো একটা জিতলাম, এখানে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি গুণ টাকা কিন্তু চলে আসলো, মানে সাড়ে ছয়শো টাকা চলে আসছে। আর যদি আমরা যদি একটাতেই যদি জিতি তাহলে কিন্তু অনেকগুলো কিন্তু জিতবো, দশ গুণ পুরা। এবার হচ্ছে এবারও পারলাম না, এবার এইটটার মধ্যে নিয়ে গেছে। চলো আবার চেষ্টা করি। এবার দুইটার মধ্যে ধরছি, কিন্তু এবার চার নিচ্ছে। ঠিক আছে, ব্যাপার না।
এইবার কিন্তু গাইস আমাদের কিন্তু পড়ে গেছে। তো এখানে দুইটা ধরছিলাম, পাঁচ দশমিক পাঁচ গুণ টাকা পেয়ে যাব। তো এই যে দেখো সাতাশশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচ গুণ টাকা কিন্তু পেয়ে গেলাম, সাড়ে কি বলে সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো টাকা বাজিতে। এইবার একটুর জন্য মিস হয়ে গেল। তো চলো আবারও দুইটাই ধরলাম। ইস, আর একটু আগে গেলেই কিন্তু আমারটা পড়ে যেত, খুবই খারাপ। কিন্তু বেশি করে ধরলে কিন্তু হচ্ছে মোটামুটি শিওর যে পড়বেই। চলো অনেকগুলো ধরছি, দেড় গুণ পাবো যদি হয়, কিন্তু এবারও হলো না। মানে এতগুলো ধরলাম সেখান থেকেও পেলাম না গাইস। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। এবার কিন্তু পড়ে গেছে, সাড়ে তিন গুণ টাকা পেয়ে গেলাম, যেহেতু আমরা তিনটা ধরছিলাম। তো এখানে সতেরোশো পঞ্চাশ টাকা। চলো এবার দুইটা ধরি, কিন্তু দুইটার মাঝখানেরটা পড়ছে, কি একটা কপাল খারাপ। এবার কিন্তু চারটা ধরছি, কিন্তু একটু মানে কিভাবে কেটে গেল। তো যাই হোক গাইস, সবাই Promo কোডটা ব্যবহার করো। Promo কোড হচ্ছে tiger bet double seven. সবাই Promo কোড ব্যবহার করো। Promo কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা, কারণ এক্সট্রা টাকা কিন্তু খুবই দরকার যদি আমার মতো কপাল হয়ে থাকে। দেখতেই পাচ্ছ কপাল কত খারাপ যাচ্ছে, মানে যেগুলো ধরি পাশ কেটে যায়। এই যে এখন আবার পড়ছে টু পয়েন্ট সিক্স। তো যাই হোক, টাকা যে পাই না যে একবারে তা কিন্তু না, টাকা পাই, কিন্তু মানে সব সময় যে পড়বে সেটা পড়তেছে না। দেখুন লাস্ট এগারো নম্বরে পড়বে। তো যাই হোক, সবাই ওয়ান এক্স বেটের সাথে থাকো, ওয়ান এক্স বেটে টাকা ইনকাম করো, কারণ ওয়ান এক্স বেটে প্রচুর টাকা ইনকাম করা যায়। আর অবশ্যই বেশি করে টাকা ইনকাম করার জন্য আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven.
আমার Promo কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে এসে। বন্ধু সবাই ভালো থেকো।